ভালো ভালো নরম নরম কুচি কুচি গোশতগুলো রেখে দেয়। সন্ধ্যাবেলায় শেষ হয়ে গেছে গোশত বিক্রয়, সুন্দর গোশতগুলো লইয়া বাড়ি যায়। সময় মতো নামাজ পড়ে, নিজের হাতে সুন্দর করে গোশতগুলোকে নরম করে ঝালবিহীন ভালো করে মজাদার করে রান্না করে। মাটাকে অসুস্থ মা তার ঘরে পড়ে রয়েছে, তাকে উঠায় কোলে লয়। মা যেমন সন্তানদের ছোট ছোট লোকমা বানায় বানায় খাওয়ায়, যে হাড্ডিটা সন্তান চিবাইতে পারে না ওটা চাবায় নরম বানায় মা যেমন সন্তানদের দেয়, ছেলেটা ওইরকম চিবায় চিবায় নরম বানায় মজাদার করে খাবারের লুকমা উঠায় উঠায়া মার মুখে তুইলা দেয়। সন্তানের হাতের খানা মায় খায়া সন্তান রে চেয়ে চেয়ে দেখে, কারণ এই সন্তান মায়ের চোখ শীতলকারী সন্তান। আর মা দোয়া করতেছে, বাবা তুমি আমায় এমন করে খেদমত করো, তুমি মূর্খ মানুষ, গোশত বেচো, কসাই মানুষ, আমলও করবার পারো না, শ্রমিক মানুষ, কিন্তু আমার মা, আমি মা হিসাবে চোখ শীতল হয় তোমারে দেখলে, তোমার জন্য আমার দোয়া। আল্লাহরে কয়, আল্লাহ গো, আমার সন্তান আমার চোখ শীতল বানায় ফেলাইছে, সুতরাং ওগো আল্লাহ, তুমি আমার সন্তানটাকে পয়গম্বর মুসার লগে জান্নাত দিবা। কিছু কিছু সন্তান আছে কুররাতু আইন, রব্বানা হাবলানা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে দোয়া শিখাইছে, আল্লাহর কাছে বান্দায় বলবে, আল্লাহ আমার সন্তানগুলাকে আমার চক্ষু শীতল সন্তান বানাইবেন, আমার সন্তানগুলা যেন যাত্রার লিড না দেয়, আকামের লিড না দেয়, গানের লিড না দেয়, আমার সন্তানগুলা যেন পাপাচারের বাস্তবায়নকারী সর্দারি না করে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সন্তানটা যেন মুত্তাকিদের ইমাম হয়।
এই খাদিমুল ইসলাম পরিষদ না শুধু, জমিনে যত পরিষদ আছে যারা কোরআন লয়া সামনে বাড়ে, যে সন্তানগুলা তবলিগের জামাত লয়া সামনে বাড়ে, যে সন্তানগুলা মুজাহিদদের জামাত লয়া সামনে বাড়ে, যে সন্তানগুলা দ্বীনের পতাকা লইয়া সামনে বাইরা যায়, ওর মা বাপ ওরে দেখলে মা বাবার চোখ শীতল হয়ে যায়, বুক ভরা দোয়া তখন বাইর হয়ে যায়। কারণ চোখ শীতল হওয়া, সন্তানের কারণে চোখ শীতল হয়, আবার সন্তানের কারণে মানুষ বুড়া হয়। এ কারণে আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, ওয়া আউযু বিকা মিন ওয়ালাদিন ইয়াকুনু আলাইয়া ওয়াবালা। ও আল্লাহ, ওই সন্তান থেকে তোমার কাছে পানাহ চাই, অমন সন্তান আমার দরকার নাই যে সন্তান আমার জন্য বুঝা, যে সন্তানটা দুনিয়ায়ও বোঝা আখিরাতেও বোঝা। কথাটা কিন্তু খুব সোজা, ব্যাঘাতেরা নাই এর ভিতরে কোনো, ঠিক না? বাঁকা আছে কোন? সন্তানের কারণে তাহলে মা বাপ কি হয়ে যায়? হালাক হয়ে যায়, বুড়া হয়ে যায়, ময়রা যায়। সন্তানদের টেনশনে পিতা মাতা অন্ধ হয়ে যায়। ইউসুফ আলাইহিস সালামের টেনশনে ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছে। শুনেন নাই? এই মঙ্গল গ্রহ থেকে বের করছি এই Waz, আগে শুনছেন না? সন্তানের কারণে ইয়াকুব আলাইহিস সালামের চোখ অন্ধ হয়ে গেছে। আবার সন্তানের দেহ পায় নাই, জিয়ারত হয় নাই, বাবা মার কাছে সন্তান কত নিয়ামত, কত বড় নিয়ামত যে ইউসুফ আলাইহিস সালামের জামা সামনে আইছে আর ইউসুফের ঘ্রাণ পায়া চোখ ভালো হয়ে গেছে। সন্তানের জামা মানুষের চোখ, আন্দা চোখ ভালো করে দেয়, আর সন্তানের বিরহ বেদনা মানুষকে আন্দা বানায় ফেলে। সন্তানের কারণে বাবা মা বুড়া হয়ে যায়, বিবির কারণেও বুড়া হয়। তবে মুত্তাকি মুমিন যারা, মুত্তাকি যারা, তারা আখিরাতের চিন্তায় বুড়া হয়ে যায়,
মরণের চিন্তায় বৃদ্ধ হয়ে যায়।
কারণ মরণ দিবসটা এটা কঠিন কঠিন দিবস, মরণের দিন কঠিন দিন। ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৃত্যুর দিন কঠিন কিরকম জানো? ইমাম গাজালি বলে, একটা মানুষের মাথার উপরে তরবারি দিয়ে যদি 1000 তরবারি দিয়ে যদি একসাথে মাথার ভেতরে আঘাত করা হয়, এই মানুষটার যেমন কষ্ট হবে। এক রান্দার কোপে কিরকম হয়? সিলেটে না কারে কোবাইছিল? হ্যাঁ, কোবাইছিল না একজন সিলেটে? এক রান্দার কোপে কি হয়? এরকম যদি 1000 রান্দা আর ধারালো তরবারি দিয়ে একটা মানুষের মাথায় একসাথে যদি 1000টা কোপ দেওয়া হয়, এই মানুষটার কিরকম কষ্ট হইতে পারে? ইমাম গাজালি বলেন, মৃত্যুর দিনে স্বাভাবিক মরণ যদি হয়, তাও তারও এর চাইতে হাজারো কোটি গুণ বেশি কষ্ট হয়। এ কারণে মৃত্যুর দিন এটাকে আল্লাহর রসুল স্মরণ করতে বলেছেন। এই আমি তোমাদেরকে তোমাদের মৃত্যু স্মরণ করায় দিচ্ছি, তোমরা তোমাদের মরণ স্মরণ করো। কারণ রসুল বলেছেন, কেউ যদি মরণ স্মরণকারী হয় তাইলে তার আর তাফসীরও লাগবো না, ওয়াজও লাগবো না, তার মরণের স্মরণ যথেষ্ট নসিহত হয়ে যাবে তাকে নামাজি বানাইবার জন্য, তাকে ইমানদার বানাইবার জন্য, তাকে ভালো বানাইবার জন্য, তাকে জান্নাতের পথে হাঁটার শক্তি যোগাইবার জন্য মরণ স্মরণ যথেষ্ট। এটা কঠিন দিন, সকলের কিন্তু মরতে হবে। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি।
এই পৃথিবীর মাটির উপরে মরণ থেকে কোনো পয়গম্বর পালাইতে পারে নাই, কারণ ধন দিয়া মরণ থেকে পালাইতে পারে নাই। সাদ্দাদ, নমরুদ, ফেরাউন তাদের ক্ষমতার চেয়ারের বাহাদুরি দিয়া মরণ থেকে পালাইতে পারেনি, মরণ তাদের ধরেছে। কোন নবী তার নবুয়তের সুসম্পর্কের দ্বারা আল্লাহর কাছ থেকে মরণের হাত থেকে রেহাই পায় নাই। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরণ থেকে রেহাই পান নাই, নবীজিরও মরণ হইছে। আল্লাহর রাসূলের দরজায় আজরাইল এসে দাঁড়ায় গেছে। দরজার ভেতরে আজরাইল খটখটাইতেছে। আজরাইলের জীবনের একমাত্র রূহ কবজ দৃশ্য হলো দরজা দিয়ে প্রবেশ করার। সেটা হলো আমার নবী বিশ্ব নবীর রূহ কবজ করতে আজরাইল জানলা দিয়ে ঢুকে নাই, বন্ধ দরজায় ঢুকে নাই, কারোর দরজায় আজরাইল খিল খোলা লাগে না, আজরাইল কারোর ঘরের ভিতরে ঢুকতে দরজা খোলা লাগে না, সিন্ধুকি খোলা লাগে না। আজরাইল পৌঁছে যায় দেশ থেকে দেশান্তর খুলে, সেথায় আজরাইল পৌঁছে যায়। কিন্তু আমার নবীর রূহ কবজ করতে আজরাইল আসছে, দরজায় দাঁড়ায় সালাম দিতেছে। নবী আলাইহিস সালাম সালামের উত্তর করেছে। কে বাইরে? হযরত জিবরাইল বলে, সরওয়ারে দু আলম, বাইরে তো আজরাইল খারাস, আপনি অনুমতি প্রদান করলে ভেতরে প্রবেশ করবে। সরওয়ারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ করার সময়, মরণের সময় নবীজিরও কষ্ট হয়েছে। কিন্তু নবীজি যদি চাইতেন যে সাকারাতুল মউত নবী নিবেন না, আল্লাহরে যদি বলতেন আয় আল্লাহ আপনি আমাকে সাকারাত দিবেন না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে নবীর মরণ যন্ত্রণা হতো না। কিন্তু নবীজি সাকারাতকে গ্রহণ করেছেন। এজন্য গ্রহণ করেছেন, সন্তানের সামনে যখন বাপ মরব, বাপের যেন দুঃখ না থাকে। সন্তানের সামনে তার মা যদি কঠিন মরণ হয় যেন দুঃখ না থাকে। নবীজি উম্মতের মরণের সময়ের কষ্টের দুঃখ দূর করতে নিজে মরণ যন্ত্রণাকেও আল্লাহর রাসূল বরণ করছেন। উম্মতের জন্য সান্ত্বনা যে আমার নবীর রূহ বের করার সময় যদি কষ্ট হয়, আমার মা, আমার বাবা, আমার উস্তাদ, আমার পীর মরণের আগ দিয়ে তার কিছু কষ্ট হইতেই পারে। ওলি বুজুর্গ তার মরণের আগ দিয়েও কিছু কষ্ট হইতেই পারে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মরণ হইছে, পালাইতে পারে নাই পৃথিবীর কেউ এই মরণ থেকে। তুমিও যাইবা, তবে এই দিবসটা তোমার জন্য বড় কঠিন। এই দিবসটা যদি তোমার ভালো হয়, আর যদি এই দিবসে তোমার মুখে কালিমা উচ্চারিত হয়, তাইলে তুমি আমি আল্লাহর জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। কারণ মরণ যার ভালো, হাসর তার ভালো, জান্নাত তার ভালো, হিসাব তার ভালো। আর একটা দিবস হলো হাসর দিবস। এক নাম্বার কঠিন দিন জন্মদিন, দুই নাম্বার কঠিন দিন মরণ দিন, তিন নাম্বার কঠিন দিন হলো হাসরের দিন, পুনরুত্থানের দিন, ইয়াউমুল হাশর। যেদিন সবাই আল্লাহর আদালতে দাঁড়াবো, আল্লাহ কাহার জালাল লইয়া বসে থাকবেন, সকল মানুষগুলো উলঙ্গ হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে, গায়ে কোনো পোশাক থাকবে না। আল্লাহ তাআলা সকলকে আল্লাহর আদালতে দাঁড় করায় দিবে। পরিস্থিতি এমন কঠিন হবে, কাহার জালাল আকৃতি লইয়া আল্লাহ তাআলা বৈশা ধমকি দিবে, লিমানিল মুলকুল ইয়াউম। মাথার আধ হাত উপরে সূর্য থাকবে, পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে। মানুষেরা পানি পানি চিৎকার করবে, মানুষের জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে। নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সব নবীগণ যার যার টেনশনে পড়ে যাবে। কঠিন ময়দান যেদিন শুরু হবে, কেউ কারোর পরিচয় দিবে না। হযরত ফাতিমা বলে, বাবা সবাই উলঙ্গ দাঁড়াইলে শরম লাগবে না? আল্লাহর রাসূল বলে, মারে, এমন ভয়ঙ্কর হালতে আল্লাহর আদালতে দাঁড়াবে, কেউ নিজের ছাড়া আর কাউরে দেখবি না, কারোর দিকে তাকানোর মতো দৃষ্টি থাকবে না। এ কঠিন দিবস যেদিন হবে, ওই কঠিন দিবসে আল্লাহ তাআলা কিছু মানুষকে সহজ করবেন, কিছু মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। সাত প্রকারের মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে নিরাপদ জায়গায় ছায়ার ভেতরে আল্লাহ তাআলা জায়গা দান করবেন। তাদের ভেতরে একটা প্রকার হলো ওই দুই প্রকারের মানুষ যাদের ভেতরে মোহব্বত ছিল শুধুই মাত্র আল্লাহর জন্য। ওয়ারাজুলানি ফিল্লাহ, যারা একজন আরেকজনকে ভালোবাসত শুধুই মাত্র আল্লাহর জন্য, এই দুই মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে। যদি তাই হয়, আজকের এই দৃশ্যটাও যদি আল্লাহর কাছে কবুল হয়, আর যদি নবী পাও নাই নায়েবে নবী পেয়েছ, নবীদের চেহারা দেখো নাই নায়েবে নবীর চেহারা দেখেছো, নবীর কথা শোনো নাই আলেমের কথা শুনেছ, শুধুই মাত্র একটুকুন যদি তোমার পুঁজি হয় যে আমি তাকে ভালোবাসি আল্লাহর জন্য, এটাও যদি আল্লাহর কাছে কবুল হয়, তাহলে ওরা জুলানে তাহাব্বা ফিল্লাহ। সহিহ হাদিস বলে দুইজনের ভিতরে আল্লাহর জন্য ভালোবাসা হইলে এই ভালোবাসাটাকে উসিলা বানায়া আল্লাহ তাআলা এ উভয়কে কঠিন বিচারের দিনে আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা জায়গা দান করবে,
আরশের নিচে জায়গা পাবে। ভালো মানুষের সাথে জান্নাতে থাকার, ভালো মানুষের সাথে হাসরে দাঁড়ানোর এই সিফাতটা এটা অর্জন করা চাই। রুহামা উবাইনাহুম, একে অপরের ভালোবাসা, এটা তো আল্লাহ খুব পছন্দের, সাহাবীদের সিফাত এটা। এক সাহাবী আল্লাহর রাসূলকে ওযু করায় দিচ্ছেন। ওযু
দেলোয়ার এলাকায় এশার আজান কয়টায় রে? হ্যাঁ, 7:15, তার মানে আর মাত্র 15 মিনিট টাইম।